আপনাদের যখন কারো সন্তান হয় তখন উচিত হলো ওই সন্তানের জন্য দোয়া করা, সন্তানের পরবর্তী প্রজন্ম তাদের জন্য দোয়া করা। তো সূরা মারিয়ামের পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নী ইন্নাকা আনতাস সামিউল আলীম। স্মরণ করুন ওই সময়কে, ইমরানের স্ত্রী যখন বললেন ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা, ইমরানের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করে বললেন, আল্লাহ আমার পেটে যেই সন্তান, এই সন্তানটাকে মুহাররারা, দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে মুক্ত রেখে এই সন্তানটাকে একমাত্র আপনার জন্য আমি অর্পণ করে দিলাম। দুনিয়াবি কোনো কাজে এই সন্তানকে আমি লাগাবো না, একে শুধু আপনার জন্য আমি অর্পণ করে দিলাম। সন্তান এখনো কোথায়? পেটে। যার পেটে সন্তান তার নাম হান্না। বলেন কি নাম? এই হান্না ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নানির নাম। কার নাম? নানি নাম হান্না। তো হান্নার পেটে সন্তান, তিনি আল্লাহরে বললেন, আল্লাহ আমি এটাকে আপনার জন্য অর্পণ করলাম, ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ আপনি আমার এই দোয়া কবুল করেন, আমার পক্ষ থেকে এই সন্তানটাকে আপনি কবুল করে নেন। ইন্নাকা আনতাস সামিউল আলিম, আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। তো পেটের মধ্যে এই সন্তান রেখে তিনি এই মানত করলেন। ফালাম্মা ওয়াদাআত মারিয়াম, তার আম্মা হলেন হান্না, মানে ঈসা নবীর নানির নাম হান্না, ঈসা নবীর আম্মার নাম মারিয়াম, আর মারিয়ামের আম্মার নাম হান্না। তাহলে ঈসা নবীর নানির নাম কি হইল? হান্না। তো এই হান্না তার পেটের সন্তানের ব্যাপারে আল্লাহকে বললেন, আমি তাকে সমস্ত বিষয় থেকে মুক্ত করে আপনার জন্য অর্পণ করলাম। সন্তান যখন প্রসব করলেন, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা, সন্তান যখন প্রসব করলেন তখন তিনি বললেন, আল্লাহ আমি তো একটা মেয়ে জন্ম দিলাম। কি জন্ম দিলাম? মেয়ে। ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, আল্লাহ তো ভালো করেই জানেন তার সন্তান কি মেয়ে হয়েছে না ছেলে হয়েছে, এটা কে জানেন? ওয়ালাইসাত যাকারু কাল উনসা, আল্লাহ বলেন মেয়ে হয়েছে তো সমস্যা কি? অনেক পুরুষ আছে যারা মেয়ের মতো না, তার মানে অনেক পুরুষের চাইতে অনেক নারীকে আমি আল্লাহ আরো বহুগুণ দামি বানিয়েছি। তো হান্না যিনি মেয়ে প্রসব করলেন তিনি বললেন, ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, আমি তার নাম রাখলাম মারিয়াম। ওয়া ইন্নী উইযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম, আমি আমার এই সন্তান মারিয়ামকে আর তার যেই বংশধর, তার যেই সন্তান দুনিয়াতে আসবে, বুঝবেন যে আমার এই সন্তান মারিয়াম এবং তার সন্তান যে দুনিয়াতে আসবে, আমি তাদের উভয়ের জন্য আপনার কাছে এই দোয়া করলাম আল্লাহ, ইন্নী উইযুহা বিকা ওয়া যুররিয়াতাহা, মারিয়াম এবং মারিয়ামের সন্তান, মারিয়ামের বংশধর উভয়কে আপনার কাছে আমি অর্পণ করে দিলাম। কার থেকে? মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত যে শয়তান, এই শয়তানের কাছ থেকে আমি পানা চেয়ে আপনার কাছে অর্পণ করে দিলাম। এই আয়াত দ্বারা বোঝা যায় আপনাদের যখন কারো সন্তান হয় তখন উচিত হলো ওই সন্তানের জন্য দোয়া করা, সন্তানের পরবর্তী প্রজন্ম তাদের জন্য দোয়া করা। তো হান্না এই দোয়া করার পর আল্লাহ বলেন, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসান, আল্লাহ মারিয়ামের মায়ের এই দোয়াটাকে উত্তমভাবে কবুল করে নিলেন। ওয়া আমবাতাহা নাবাতান হাসানা, ভালোভাবে প্রতিপালন করলেন আল্লাহ। কাকে? মারিয়ামকে। তাহলে আসেন, ইমরানের স্ত্রীর নাম হান্না, হান্নার কন্যার নাম মারিয়াম। বলেন, ইমরানের স্ত্রীর নাম হান্না, হান্নার কন্যার নাম মারিয়াম। তো আল্লাহ বললেন মারিয়ামের মায়ের দোয়াটা উত্তমভাবে কবুল করলেন এবং মারিয়ামকে আল্লাহ উত্তমভাবে লালন পালনের ব্যবস্থা করলেন। ওয়াকাফালাহা জাকারিয়া, মারিয়ামের দেখভালের দায়িত্ব এটা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পড়ল। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দায়িত্ব ভার গ্রহণ করলেন, দেখভালের দায়িত্ব নিয়ে নিলেন।